কেমিক্যাল মুক্ত ব্যানার লাগানো আমের বাজারেও মিলছে ফরমালিনের উপস্থিতি। রাজধানীর কলাবাগান মাঠের পাশে এমনই একটি বাজারে অভিযান চালিয়ে প্রায় ২০ মণ আম ধ্বংস করেছে ভ্রাম্যমাণ আদালত। আম ও লিচুতে ফরমালিন দেওয়ার অভিযোগে দুজন ফল ব্যবসায়ীকে ৩ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোরসালিন বাবলা।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে রাজধানীর বিভিন্ন সড়কে বসে মৌসুমি ফলের বাজার। বিশাল ব্যানারে থাকে শতভাগ কেমিক্যাল মুক্ত ফল বিক্রির ঘোষণা। ডিএমপির অভিযানের ধারাবাহিকতায় শনিবার কলাবাগান মাঠের পাশে এমন একটি বাজারে যায় ভ্রাম্যমাণ আদালত। থরে থরে সাজানো হিমসাগর, লক্ষণভোগ, ল্যাংড়া ও ক্ষীরসাবাদ আম এবং লিচুতে পরীক্ষা চালিয়ে মিলে ৬ থেকে ৪০ ppm মাত্রার ফরমালিনের উপস্থিতি, যেখানে নিরাপদ মাত্রা মাত্র ০.১৫।
কোনো জায়গায় 16 পাওয়া যাচ্ছে, 20 পাওয়া যাচ্ছে, কোনো জায়গায় 40 পাওয়া যাচ্ছে, 47ও পাওয়া গেছে কোনো জায়গায়। এরকম মানে ভেরি ভেরি করতেছে বিভিন্ন জায়গায়, সব জায়গায় এক না, আবার কিছু জায়গায় ভালোও পাচ্ছি।
ফরমালিন মেশানো ফল বিক্রির অভিযোগে দুই ফল ব্যবসায়ীকে ৩ মাসের কারাদণ্ডের আদেশ দেন ভ্রাম্যমাণ আদালত।
ওনার এখানে আমরা বেশ কয়েক রকম আম পরীক্ষা করলাম। প্রতিটা আমেই ফরমালিনের যে নির্ধারিত মাত্রা তার অনেক বেশি মাত্রায় ফরমালিন পাওয়া গিয়েছে, যেটা আমরা সবাই জানি যে স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। নিষিদ্ধ কোনো কেমিক্যাল ইউজ করলে যে শাস্তিটা দেওয়া হয় সেই হিসাবে আমরা তাকে 3 মাসের সশ্রম কারাদণ্ড দণ্ডিত করলাম।
পুলিশ কর্মকর্তাদের উপস্থিতিতে জব্দ করা প্রায় ২০ মণ আম ও লিচু ধ্বংস করে ফেলা হয়। Morsalin Babla, Channel I, Dhaka.